জুয়েলকে কিন্তু ধরে রেখেছে কিন্তু। ও জুয়েল, জুয়েলকে কিন্তু ধরে রেখেছে কিন্তু। ও জুয়েল ধরে রেখেছে কিন্তু। ও জুয়েল, এটা কি করলো জুয়েল? ও ভালো ব্যাকহিল, ভালো ব্যাকহিল।
দারুণ একটি ব্যাকহিল করেছিল।
হুম হুম ওকে। শঙ্কর থেকে কাশি, কাশি থেকে জুয়েল, জুয়েল থেকে পলাশ এবং গোল,
গোল।
গোল হয়ে গেল, গোল করে ফেললো জুয়েল।
জুয়েলের অসাধারণ একটি
জুয়েল থেকে পলাশ, পলাশ থেকে জুয়েল, জুয়েল থেকে কাশি, ও গোল করে ফেললো কাশি।
গোল। কাশির করা গোলে সুস্মিতা মেমোরিয়াল দুই শূন্য গোলে এগিয়ে গেল।
মিস পাস, কাশি, পলাশ, ও গুড গোল, ভালো সোল টানলো এবং বাপায় ভালো ফিনিশ করলো পলাশ।
আবার গোল, আবার পলাশ।
জুয়েলকে কিন্তু ধরে রেখেছে কিন্তু। ও জুয়েল, এটা কি করলো জুয়েল? এবং ইয়েলো কার্ড দেখলো জুয়েল,
সুস্মিতা মেমোরিয়ালের দশ নম্বর জার্সিধারী
এবং হাঁটুতে কিন্তু ডাইরেক্ট ট্যাপ করলো কিন্তু জুয়েল। শূন্য শূন্য। ও পলাশ কানেক্ট করতে পারলো না এবং খুব বাজেভাবেই কিন্তু লেগেছে ছেলেটার হাঁটুতে।
দুর্দান্ত একটি অ্যাটাক করেছিল সুস্মিতা মেমোরিয়াল, কিন্তু বাইরে।
হুম, খুব বাজেভাবে লেগেছে হাঁটুতে। ও ভালো ব্যাকহিল, ভালো ব্যাকহিল।
দারুণ একটি ব্যাকহিল করেছিল।
হুম হুম ও কিন্তু টেন্ডেন্সি কিন্তু ছিল যে জুয়েলকে মারবে, আগে থেকে কিন্তু প্ল্যান করা ছিল ওর, এই জুয়েলের পায়ে বল গেলেই আমি মারবো, আর সেটাই কিন্তু করলো। এবং জুয়েলে কিন্তু সেটা জানতো যে ও আমাকে মারবে, সেই কারণে কিন্তু আগে থেকে কিন্তু বলটা কিন্তু ছেড়ে দিয়েছে জুয়েল।
বল পড়ে কিন্তু, ও ভালো শট ছিল, ভালো শট ছিল। বল পড়ে কিন্তু কোন দিকে মুভমেন্ট করবে কেউ কিন্তু বুঝতে পারছে না।
দারুণ একটি অ্যাটাক এলবিএম বক্সের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
হ্যাঁ, কাশিতে কিন্তু ছেড়ে দিয়েছিল, পলাশ গোল হতে পারে। ও না, ভালো ডিফেন্স, ভালো ডিফেন্স কিন্তু করলো আট নম্বর। ও ভালো শট, ভালো শট জুয়েল।
দুর্দান্ত একটি শট,
পলাশ, পলাশ থেকে জুয়েল, ও ভালো শট জুয়েলের।
আবার একটি অসাধারণ শট,
কোয়ালিফাই জিতেছে দাদা। ও গুড বল, পলাশ দেখা যাচ্ছে গোল করতে পারে কিনা। ও ভালো সোল টেনেছিল কিন্তু এখন কিন্তু সুযোগ আছে। জুয়েল, ও ফলস খেয়ে গেল। কাশি, জুয়েল, কাশি, লাস্ট অব্দি মনটায় পায় বল, মনটায় থেকে জুয়েল, কর্নার ভালো ক্লিয়ার করলো এবং কর্নার, এবং জুয়েলকে কিন্তু ধরে রেখেছে কিন্তু ন নম্বর জার্সির মধ্যে। ফার্স্ট হাফে কিন্তু কোনো গোল হয়নি, এটা দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, গোল শূন্য অবস্থায় শুরু হলো খেলা। জুয়েল, কাশি, পলাশ মিস করলো, ও আবারও জুয়েল, ও ভালো শট এবং উদাস ভালো সেভ করলো। শঙ্কর থেকে কাশি, কাশি থেকে জুয়েল, জুয়েল থেকে পলাশ এবং গোল,
গোল।
গোল হয়ে গেল, গোল করে ফেললো
জুয়েলের অসাধারণ একটি পাসে পলাশের সুন্দর হেডে গোল। সুস্মিতা মেমোরিয়াল এক, এলবিএম বক্স জিরো।
এবং গোল করে ফেললো সুস্মিতা মেমোরিয়াল। এক শূন্য গোলে এগিয়ে গেল টিম। পলাশ, জুয়েল, পলাশ, হ্যাঁ সুযোগ ছিল, ফার্স্ট টাইম কিন্তু সুযোগটা পেয়েছিল পলাশ, সেটা কিন্তু মিস করলো।
Good ball, good ball. এবং বল পড়ে কিন্তু বলটা কোন দিকে মুভমেন্ট করছে সেটাই কিন্তু বড় ব্যাপার। খুব প্রবলেম হয়ে যাচ্ছে কিন্তু প্লেয়ারদের কাছে যে বলটা পড়ে কোন দিকে যাচ্ছে। আবারও জুয়েল, জুয়েল থেকে পলাশ, পলাশ থেকে জুয়েল, জুয়েল থেকে কাশি, ও গোল করে ফেললো কাশি।
ও কাশির করা গোলে সুস্মিতা মেমোরিয়াল দুই শূন্য গোলে এগিয়ে গেল।
এবং দুই শূন্য গোলে এগোলো সুস্মিতা মেমোরিয়াল। প্রথম গোলটা করলো পলাশ এবং দ্বিতীয় গোলটা করলো কাশি। গুড বল জুয়েল, পলাশ এবং উদাস কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখলো বলটাকে।
দুর্দান্ত শট পলাশের, পোস্টে লেগে প্রতিহত।
মিস পাস, কাশি, পলাশ, ও গুড গোল, ভালো সোল টানলো এবং বাপায়ে ভালো ফিনিশ করলো পলাশ।
আবার গোল, আবার পলাশ। তিন শূন্য গোলে এগিয়ে গেল,
এবং তিন শূন্য গোলে এগিয়ে গেল সুস্মিতা মেমোরিয়াল।
তিন শূন্য গোলে এগিয়ে গেল সুস্মিতা মেমোরিয়াল।
থেকে কাশি, কাশি না জুয়েলকে দিতে পারতো কিন্তু বলটা, জুয়েল কিন্তু ফ্রি পজিশনে দাঁড়িয়েছিল। লাস্ট অব্দি মনটাই পায় বল এবং মনটাই ফাঁকা গোলটা কিন্তু করে ফেললো। বাট উদাস ওখানে কী করছে?
আবার গোল, কে গোল? মন্টাই,
এবং চার শূন্য, চার শূন্য গোলে এগিয়ে গেল সুস্মিতা মেমোরিয়াল।
মন্টাই।
দ্বিতীয়ার্ধে কিন্তু ছন্ন ছাড়া কিন্তু হয়ে গেল টিমটা।
চার শূন্য গোলে এগিয়ে গেল সুস্মিতা মেমোরিয়াল।